নমস্কার দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে অর্থাৎ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে অক্ষয় তৃতীয়া কবে পড়েছে, শ্রী মদন গুপ্তের ফুল পঞ্জিকা অনুসারে আজকের ভিডিওতে আমরা জেনে নেব। তাহলে চলুন পঞ্জিকাটা আপনাদের সামনে তুলে ধরলাম। ষোলোই বৈশাখ ইংরেজির তিরিশে এপ্রিল বুধবার। এই দিন সূর্য উদয় হবে পাঁচটা বেজে নয় মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছটা বেজে। তৃতীয়া সন্ধ্যা ছটা বারো, রোহিণী নক্ষত্র রাত্রি আটটা উনিশ, শোভন যোগ দিবা তিনটা উনপঞ্চাশ, তৈতিল্যকরণ দিবা সাতটা আঠেরো, গতে গড়করণ সন্ধ্যা ছটা বারো, গতে বণিজকরণ। বিবিধ বা শ্রাদ্ধ তৃতীয়ার একদিষ্ট ও সপিগুণ সন্ধ্যা ছটা বারোর মধ্যে। অক্ষয় তৃতীয়া ব্রত স্নানদানে অক্ষয় পুণ্য ফল, ভোজ্য সহিত জলপূর্ণ ঘটদানে সূর্যলোক গমন ফল। শিব, গঙ্গা, কৈলাস, হিমালয়, ভগীরথ পূজা, জপ দ্বারা হোম ও বিষ্ণু পূজা কর্তব্য। শ্রী শ্রী গঙ্গা দেবীর মর্তে অবতরণ, শ্রী শ্রী কৃষ্ণের চন্দন যাত্রা, পুরী ধামে একুশ দিনব্যাপী চন্দন যাত্রোৎসব, সন্ধ্যা ছটা বারো মধ্যে সত্যযুগাদ্যা স্নান দানাদি এবং রোহিণী নক্ষত্রযুক্ত বৈশাখী শুক্লা তৃতীয়ায় গঙ্গা স্নানদানে অক্ষয় ও অনন্ত পুণ্যফল। শ্রী শ্রী পরশুরাম জয়ন্তী, শ্রী শ্রী পরশুরাম পূজা, শ্রী শ্রী পরশুরাম দেবাবির্ভাব, শ্রী শ্রী ধূমাবতী দেব্যাবির্ভাব, শ্রীধাম নবদ্বীপে গৌরাঙ্গ মহাপ্রভুর চন্দন যাত্রোৎসব, জৈন ধর্মাবলম্বীদের বর্ষিতপ পর্ব সমাপন, শ্রী শ্রী বিষ্ণুপ্রিয়া দেবীর ভ্রাতৃপুত্র শ্রী মাধবাচার্য প্রভুর তিরোভাব, নদিয়া জেলার কুমারখালী গ্রামে কাঙাল হরিনাথের তিরোভাব মহোৎসব, সিদ্ধ তাপস শ্রীমৎ ঋষি কালীকিঙ্কর স্মৃতিভূষণের তিরোভাব মহোৎসব, চাকদহে যশোরায় শ্রী চৈতন্য গৌড়ীয় মঠে নবমন্দিরে শ্রী গৌর গোপালাদি বিগ্রহগণের স্মরণ মহোৎসব, আলিপুরদুয়ার জেলার নেতাজি রোডে জনকল্যাণ সংঘাশ্রমের প্রতিষ্ঠাতা যুগাচার্য ঠাকুর শ্রী শ্রী স্বামী প্রাণকৃষ্ণ পরমহংস দেবের সহধর্মিণী গুরুমাতা সুভাষিনী দেবীর তিরোধান দিবস।
এই দিন অমৃত যোগ রয়েছে দিবা ছটা চুয়াল্লিশ মধ্যে ও নটা একুশ গতে, এগারোটা ছয় মধ্যে ও তিনটা আঠাশ গতে, পাঁচটা এগারো মধ্যে এবং রাত্রি ছটা উনপঞ্চাশ গতে, নটা মধ্যে ও একটা একুশ গতে, পাঁচটা নয় মধ্যে। মহেন্দ্র যোগ থাকছে দিবা একটা চুয়াল্লিশ গতে, তিনটা আঠাশ মধ্যে এবং রাত্রি নটা গতে, দশটা সাতাশ মধ্যে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।